Hello good afternoon friends, আবার চলে আসলাম নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। জানো তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। আজকে সকালবেলা এখানে খুবই ঠান্ডা ছিল, খুবই ঠান্ডা ছিল আজকে সকালবেলার থেকে, দারুণ ছিল ওয়েদারটা। আর দুপুর গড়াতেই যেই রোদ উঠেছে তখন আবার ওই ঠান্ডা ঠান্ডা ভাবটা আর নেই, এখনও নেই। যাই হোক, গতকাল আমাদের এখানে দু থেকে আর তিন ঘন্টার মতন প্রায় লোডশেডিং ছিল। কি করব কি করব কিছুই বুঝতে পারছি না। তো মোমবাতি জ্বালিয়ে সবাই মিলে এক জায়গায় ঘরে বসে রয়েছি। আর ভয়ও করছিল খুব, চারিদিকে অ্যাপার্টমেন্টে কারোর মানে লাইটও জ্বলছে না, কিছু না। বারে বারে আমরা এখানে ইলেকট্রিক সাপ্লাই যে অফিস আছে সেখানে আমরা ফোন করছি বারে বারে। যাই হোক, তারপর কিছুই বলছে না। তারপরে দু তিন ঘন্টা পর যখন আমাদের খাওয়া মানে ডিনার হয়ে মানে কমপ্লিট হয়ে গেছে, তখন কারেন্ট এসছে। যাই হোক, খুবই ভয় লাগছিল। আর কি বলবো, আমার ব্লগগুলো যদি কেউ না দেখে থাকো, ছোটো ছোটো ব্লগ আমি সব প্রত্যেক দিন বানাই, তো সেগুলো একটু পারলে কেউ দেখো, ভালো লাগলে কেউ লাইক কমেন্ট করো। তোমরা জানো সব কিছু শেয়ার করি ছোটো ছোটো ব্লগ করে এখন আমি, ঠিক আছে? তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।